দেশি বিদেশি ষড়যন্ত্র চিহ্নিত করতে প্রয়োজনে দেশের বিদেশে থাকা ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানিয়েছেন bdr কমিশনের চেয়ারম্যান মেজর জেনারেল আলম ফজলুর রহমান। সকালে বিজিবি সদর দপ্তরে ঢাকা ব্যাটালিয়নের সভাকক্ষে bdr হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে গঠিত জাতীয় স্বাধীন পূর্ণাঙ্গ কমিশনের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে তিনি বলেন, ঘটনার সঙ্গে যারা জড়িত তারা বিভিন্ন দেশে আত্মগোপনে রয়েছেন। তাদের জিজ্ঞাসাবাদের জন্য সেসব দেশে চিঠি দেওয়া হবে। নিরপেক্ষ ও নির্মোহভাবে ঘটনার তদন্ত করা হবে যাতে কেউ প্রশ্ন তুলতে না পারে। জাতিকে অন্ধকারে রেখে কাজ করা হবে না, বরং সুষ্ঠু তদন্তের স্বার্থে প্রতিটি ধাপের অগ্রগতি অগ্রগতি জাতিকে জানানো হবে বলেও জানান তিনি। bdr বিদ্রোহের ঘটনায় কোনো দেশকে এখনও চিহ্নিত করা হয়নি উল্লেখ করে কমিশনের চেয়ারম্যান বলেন, জিজ্ঞাসাবাদের জন্য প্রয়োজনে দেশের বাইরে প্রতিনিধিও পাঠাবে bdr কমিশন।
উনি অনলাইনে আছে, আবার মেসেজও পাঠাইছে।
ঠিক আছে, টেকনিক্যাল জিনিস আমি। যেহেতু দেশি বিদেশি ষড়যন্ত্রের কথা বলা হয়েছে, তার একটা পার্ট হলো যে আমাদের দেশের অনেকেই হয়তো এই কমিশনের জিজ্ঞাসাবাদের সম্মুখীন হবেন। এইসব ব্যক্তি পাঁচ আগস্ট যে বিপ্লব হলো, সেই বিপ্লবের পরে দেশ থেকে তারা চলে গেছেন। আমরা জানি এতটুকু যে দেশে নাই, এবং প্রয়োজন হলে আমরা ওই দেশের সঙ্গে আলোচনা করে যদি এক্সট্রাডিট করা সম্ভব না হয় তাহলে আমরা টিম পাঠাবো সেখানে তাদেরকে টেস্টিফাই করার জন্য, তাদের স্টেটমেন্ট নেওয়ার জন্য।